শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকে সারাদিনটাই তো মানে কি বলবো, ওয়েদার পুরোপুরি অন্যরকম। ভাবছিলাম যে সামনে রান্না পুজো, বেশ একটা রোদ্দুর ঝলমল দিন থাকবে, রান্না করতেও ভালো লাগবে, কিন্তু যা হচ্ছে প্রকৃতির যা ওয়েদার তার দেখার মতো নয়। তো তার মাঝেও কিন্তু আমরা ভিলেজ স্টোরিতে রান্না করতে যাবো বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। মানে সেই 4টে থেকে মানে ট্রাই করছি যাবো বলে, কিন্তু এখন বাজে 8:30।
প্রস্তুতি।
মানে এতটা টাইম আমার চলে গেল কি করে বলতো। মানে প্রথমে ভাবছিলাম কি রান্না করব কি করব, এই নিয়ে ভাবতে ভাবতে মানে ভোরটা কেটে গেছে। সকাল থেকে তোমাদের দাদাভাইকে ডেকেছি, ও আধা ঘন্টা মতো বিছানা ছাড়ছে না, কারণ ওই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বিছানা ছাড়তে প্রচন্ড কষ্ট হয় জানি। তারপরে বিছানা ছাড়লো ঠিকই, ছেলেও উঠে পড়লো, কারণ ওর একটা রুলসের মধ্যে তো হয়ে গেছে যে ওই 7টার সময় উঠে যাওয়া, সেজন্য ছেলেও উঠে পড়েছে। এবার ও ওঠা মানেই তাকে খাইয়ে দাইয়ে মানে ওকে একটুখানি ব্রাহ্মী শাকের রস দিয়েছি, তারপর আজকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ম্যাগিটাকে খেয়ে ওই ঘরে ও দাদাকে পড়াচ্ছে। তুমি একটু দেখাও যে আমার ছেলে কিভাবে বাড়িতে শুধু মানে টিচার হয়ে মানে পড়াতে থাকে, মানে ভাবতেই পারবে না, মানে স্কুলে যা যা করে যা যা করায় ম্যাম সবটাই ঘরে বসে বসে করবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সারাদিনটা কি করছি না করছি সবটাই শেয়ার করবো।
হ্যাঁ
ম্যাম।
পড়াশোনা ঠিকঠাক করছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হোমওয়ার্কটা করেছে তো?
হোমওয়ার্ক তো এই তো করাই আছে।
পড়াই আছে? তা প্রেয়ার টেয়ার হয়েছে?
পিয়া তো কালকের হবে, আজকের হবে না, কালকের হবে।
ও বাবা, আজকে স্কুল শুরুতে প্রেয়ার হলো, নাম প্রেজেন্টটা হয়েছে? এই যে নাম প্রেজেন্টের খাতা, এখানে সবার নাম রয়েছে, কাটাকুটি হয়, মানে প্রেজেন্ট দিতে হয়, কোন দিন আমার আসেনি তার জন্য কাটা দিতে হয়। আর এই যে বোর্ড,
এই যে বস আর এখানে এসব লিখতে হবে।
ও ওতে HW দিতে হবে। আচ্ছা, আর মার্কার ওই যে রয়েছে, আর ছাত্রর বই রয়েছে ওই যে,
এই যে মার্কার, আর এই যে রাজা, আর এই যে হচ্ছে কি, এটা কি বলে
ওটা পেন্সিল, এই খড়ি।
খড়ি, আর এটা ফুল, আর এটা রুমাল। Indranil Mondal, Sabitri Mondal,
Yes ma'am.
Yes ma'am.
Tarak Mondal,
Yes ma'am.
Joypati Mondal.
হয়েছে? সে স্বর্ণদ্বীপের নাম কোথায় গেল?
সন্দিবে না, আমি কেটে দিয়েছি।
কেটে দিয়েছিস কেন? কোনোদিন প্রেজেন্ট দেয় না বলে
স্কুল আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আসে না স্কুলে?
স্কুলে আসে না তো।
তাহলে একটা বাড়িতে একটা চিঠি লিখে পাঠাতে হবে তো।
হ্যাঁ, চিঠিকে পাঠাতেই হবে।
ছেলে দুষ্টু হয়ে গেছে, স্কুলে আসে না?
আধুনিক মন্ডল তো আছে।
আসে?
হ্যাঁ, ইন্দ্রজিৎ মন্ডলও আছে,
তাহলে ঠিক আছে। ও সবাই আসছে তো ঠিকঠাক?
সাবিত্রী মন্ডলও আছে, তারক মন্ডলও আছে।
ঠিক আছে, কোনো বাচ্চা যদি অসুবিধা করে ডায়েরিতে লিখে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই দাদু পড়াশোনাটা ঠিকঠাক করছে তো?
হ্যাঁ হ্যাঁ, দাদু তারক মন্ডল ঠিক আছে।
আর দিদা কিরকম পড়াশোনা করে?
এটা আস্তে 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 জোরে লিখে নে, জোরে দেখ রসগোল্লা পেয়ে যায়।
গিয়ে রসগোল্লা পেয়ে যায়?
ভালো না লিখলে আবার রসগোল্লা। সেদিনকে মা লিখেছে কি একটা ভুল হয়েছে, তার রসগোল্লা বসিয়ে দিয়েছে, একদম ভালো হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আবার কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ, কি ঢং শিখেছে এটা দাদু থেকে, ছাত্র থেকে শিখছিস?
দাদুর থেকে। হ্যাঁ,
বাইরে শুধু ওয়েদারটা দেখ কি অবস্থা পুরো।
সব অন্ধকার হয়ে আছে। আর রাস্তাঘাট দেখেছো, কাদা, স্লিপ, খুব রিস্ক।
হ্যাঁ কি অবস্থা, এত সাবধানে আসতে হচ্ছে আর পুরো অন্ধকার, এখানে কিভাবে ভিডিও করবো জানি না, তাও করতে হবে, কিছু করার নেই। দুদিন পর পর বন্ধ যাবে আমাদের রান্না পুজোর জন্য। এরাও রান্নাঘরে জলও পড়ছে,
এখানে টিপ টিপ করে জল পড়েছে।
কেমন দাগ হয়ে গেছে। বাবা হাওয়া হচ্ছে দেখো, বাবা
কি হলো?
এই কোনা লেগেছে।
সাবধানে সাবধানে, মানে ঝড় হচ্ছে, ঝড়।
হাওয়াটা দেখ, কদিন মেঘলা যখন, হ্যাঁ যখন গরম ছিল তখন কি কষ্ট হতো, আর এখন মনে হচ্ছে কখন মানে কাপড়টা জড়িয়ে বসতে পারলে ভালো হয়। ফাঁকা জায়গা তো, হাওয়াটা বেশ ভালোই আছে। আর এই গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেল।
একটুখানি করে গাছ ছিল,
হ্যাঁ দেখো পুকুর দেখো আমাদের ভরে গেছে পুরো,
এ পর্যন্ত জল চলে এসছে একদম। এটা শুধু উঁচু করা ছিল বলে, মানে রান্নাঘরটা উঁচু করা ছিল বলে সমস্যা নেই।
অনেকটা নেমে গেছিল না। হ্যাঁ
পুকুরের ওদিকে পাট টাট ডুবে যাওয়ার তালে পড়েছে সব।
তো আমাদের তো সব টেনশানে রয়েছে, আমাদের নয় আমাদের পাড়াটা পুরো কিন্তু প্রত্যেকের বাড়িতে রান্না পুজো হয়। আর এই রান্না পুজোতে এরকম যদি ওয়েদার হয় প্রত্যেকের বাড়িতেই একটাই টেনশান যে কীভাবে রান্না হবে। এই মাটির উনুনেই রান্না পুজোটা সব রান্না বান্না হয়, আর অনেক কিছু রান্না করতে হয়, অনেকক্ষণ ধরে রান্না হয়, সেই জন্য গ্যাসে করলে না অনেকটাই গ্যাস পুড়বে আর ওই অনেক সময়ও লেগে।
পোষায় না ও রান্না করে, সময় ডবল সময় লাগবে,
কিন্তু আমি যবে থেকে এসেছি আমি তবে থেকে তিনটে করে উনুন ধরাই, মানে একটা জোড়া উনুন রয়েছে, একটা আঁচ রয়েছে, বসে যাই, ব্যাস একসাথেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি করে দিই।
তাড়াতাড়ি হয়ে যাবে।
মা আগে তো দুটো তিনটে পর্যন্ত নাকি রান্না করতো, কিন্তু আমাদের 12টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এবারে দেখা যাক। তাই মা সকালবেলা শুয়ে শুয়ে বলছিল যে কি করে রান্না হবে। আমি বলি টেনশন করছো কেন, কাঠ আছে, আর পাতাও যদি না ধরে কেরোসিন দিয়ে ধরিয়ে দেবো, ব্যাস একবার ধরে গেলে আর কোনো ব্যাপারই নয়। আর তারপরে তিনটে উনুন ধরাবো, কতক্ষণ লাগবে, শুধু গোছাতে পারলেই হয়।
<laughs> পরোটা
হচ্ছে না।
হচ্ছে না, এই দেখে এটা হয়ে গেছে, ওর আর কিছু নেই।
পেটাই চলছে, দেখি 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 দেখি।
এই দেখো সে তো কিরকম হয়েছে দেখো।
বাহ,
আরে বাবা এ তো কুটুস, বাবা প্রচুর পেটাচ্ছে।
কুটুস পেটাচ্ছে।
ওরে বাবা,
<laughs>
ওরে বাবা, আমার হাতে ওটা গরম না?
পরোটা মারো, কিচ্ছু হবে না, গরম নেই আর।
নাও হয়ে গেছে। দেখো পরোটাটা শুধু দেখো,
<laughs> আর দে, আর পরোটা কই?
আজকে বাবা আর কুটুস খাবে অনেকদিন পর বৃষ্টি বাদলের মধ্যে।
এইটুকু পরোটা হলে হবে।
ওই দাও ওই দাও ওই দাও, এই
আর পরোটা কই? এই খাচ্ছে, এই খাচ্ছে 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 খাচ্ছে।
দুষ্টু কথা।
আর কম করে গালে দাও, কম করে কম করে।
আজকে আমার ভিল স্টোরিতে এই যে পেটাই পরোটা আর স্পেশাল একটা আলুর তরকারি হয়েছে। তো বাবা কুটুসকে ডাকতে আসছিল, তাই আমি বলি এলো যখন তাহলে একেবারে খাওয়াটা দেখিয়ে দিই, চলো।
আর দেখি পরোটা কই, আর কই?
এই তো,
এটুকু তো হবে না নাহলে। না, হ্যাঁ এই তো, বাহ, এটা হয়ে যাবে, সবার ভালোভাবেই হয়ে যাবে।
হ্যাঁ চলো চলো চলো, একদম নরম।
নরম হয়েছে না?
হুম হুম দেখতে পাচ্ছ?
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে। তরকারিটা কই দেখি একটু।
তরকারিটা
বন্ধুরা দেখে নি একটু তরকারিটা। আরে বেশ লাল লাল তো, লাল লাল আলুর তরকারি, বাহ লাল লাল।
হ্যাঁ চলো চলো ভিডিওটা শেষ করো, ফিল স্টোরি।
হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা ভিউ স্টোরিতে গিয়ে দেখে নিতে পারো। সহজভাবে বাড়িতে কীভাবে পেটাই পরোটা বানাবে, আর তার সাথে একটা আলুর তরকারি।
কি নিয়ে এসছে দাদু? বাবা কলা পাতা কি নিম পাতা কি হবে এগুলো কালকে লাগবে? ও বাবা, সব মাঠ থেকে এগুলো জোগাড় করে নিয়ে এসছে। এই দেখ বাবা, শাপলাগুলো কি মোটা গো
শামলাগুলো কালকে পুজোয় লাগবে।
বাবা। আর কি তেঁতুল কই?
তেঁতুলের পাতি যাবো, তারপর সুপারি লাগবে, হ্যাঁ সব হবে, একা করে আনি।
কচু শাক। কালকে রান্না পুজোর জন্য বাবার এই যে ডিপার্টমেন্ট এগুলো থাকে, তার মধ্যে এগুলো জোগাড় হয়ে গেছে কিছুটা, আরও কিছুটা যাবে আনতে। আর ওয়েদারটা তো রয়েছে, এই যে বৃষ্টির ওয়েদার। দেখো এই যে কত জামা কাপড় পরে রয়েছে, কি বলবো, পুরো ভরে রয়েছে। এগুলো সব আমার কাচতে হবে। দেখ শুধু ওটাও নয়, এই যে বিছানার অবস্থা দেখো, শুধু বিছানা আমার ছেলে সব জিনিসপত্র নিয়ে এরকম ছড়িয়েছে। এই বিছানাও তুলবো, এটাও কাচতে হবে। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। ঘড়িতে কিন্তু এখন 12টা বাজে। আর এদিকে কিন্তু আমার রান্না চলছে। রান্না আজকে করছি কি জানো, এই যে মোচা, মোচা দিয়ে মাংস, কয়েকটা হাড় গলা এইসব রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে ওই মোচাটা রান্না করব। দারুণ লাগে কিন্তু খেতে, চচ্চড়ি মতো করব। আর তার সাথে পেঁপে আলু আর মাছ দিয়ে ঝোল হচ্ছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর এগুলো আমি এখানে রান্না করছি, মানে গ্যাসে রান্না করছি, ভিলস্টোরি থেকে রান্না করে এসে। আর মা ওদিকে বাইরে উনুনে ভাতটা রান্না করতে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই কি করছে একটু দেখাই।
ও আমি ওপরে গিয়ে তারপর তুই সাইকেলটা আমি নিয়ে নেবো।
হ্যাঁ কি মজা, হ্যাঁ খুব মজা।
তারপর আমি সাইকেল চড়বো।
ঠিক আছে ধরো।
তো এই দেখো আমাদের সিঁড়ি ঘরটা তো মাজা ঘষা হয়নি, সেই জন্য এই যে কার্পেট দিয়ে এখন সুন্দর করে মানে দেওয়া হবে, যাতে দেখতেও ভালো লাগে, হাঁটতেও ভালো লাগবে, তাই তো?
হুম হুম,
এতদিন এমনিই হেঁটে যাচ্ছি বালি ধুলো নিয়ে।
জুতো পরে হাঁটতে
এগুলো আমার ননদের বাড়ির ওখান থেকে নিয়ে এসছে, মানে ওর বাড়ির ওখানে একটা কি জানো কিসের কারখানা আছে, ওখান থেকেই মানে ওরা পেয়েছে, তা আমাদের দিয়েছে।
কোনো কারখানা বা কিছু একটা আছে।
বাবারা অটোয় করে গেছিলো, অটোয় করে আবার নিয়ে চলে এসেছে এগুলো। তো ভালোই হলো আমাদের, এগুলো খুব সুবিধা হচ্ছে। চলো কি ধরতে হবে তো কেটে এগুলোকে, এই দেখো এখানে একটা রেড কালারে দেওয়া হয়েছিল, এটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, কিন্তু ছোট হয়ে গেছে।
হ্যাঁ ধরো কাটবো।
এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। ফাইনালি কার্পেট পাতা কমপ্লিট হয়ে গেছে। এই যে সিঁড়িঘর থেকে এটা রেড কালার হলো, আর এটা কিন্তু গ্রিন কালার। এই যে প্রায় ঘন্টাখানেক লাগলো কিন্তু এই কাজটা করতে। এই যে আপাতত গরিবের ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এটা বেশ ভালো ব্যবস্থা কিন্তু। এই দেখো বাবা, ওরে বাস, ওরে বাবা, এদিকটা আর ওই ব্যানার ইয়েগুলো কার্পেটটা হয়নি, এখানে সব ব্যানার পেতে দিয়েছে। এই দেখো, তবে হ্যাঁ ধুলোবালির থেকে ভালো।
বসে ঘোরার এটা বেস্ট। হ্যাঁ, এই ঘরটা পুরো
আর এই যে এই ঘরে তো কোনো অসুবিধা নেই, এই ঘরে যেতে গেলে খুব অসুবিধা হতো, মানে বালি টালি কিন্তু ধুলো খুব ঘরের মধ্যে ঢুকতো, তো ভালো হয়েছে। চলো, আর এই যে আমাদের জামা কাপড় কিন্তু এখানে সব রয়েছে। আরও আমি এই যে 2 বালতি কি 3 বালতি আমি কেচে নিচে রেখে এসেছি, মাকে বলেছি একটু রোদ্দুরে দিয়ে দিতে, মানে রোদ্দুর বেরোয়নি কিন্তু ওই হাওয়াতে একটুখানি জলটা ঝরে গেলে আবার ছাদের উপর দেওয়া হবে। তো চলো, কুট্টুসকে খাওয়াচ্ছিলাম, ও আবার চলে এসছে। এখানে বাবা কি করছিল তাই দেখার জন্য।
চলো।
দুপুর 2টো বেজে গেছে আর আমরা ঝটপট করে কিন্তু স্নান করে বসে পড়েছি খাওয়ার জন্য। বাবা এখন স্নান করছে আর আমরা খাচ্ছি আগে, কারণ আবার ভিলস্টোরিতে রান্না করতে যাবো কুট্টুসকে ঘুম পাড়িয়ে, তো তাড়াতাড়ি করে খেয়ে নেবো। এই দেখো এখানে রান্না করেছি, এই যে মোচা আর মাংস দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, আর এই যে মাছের ঝোল, হ্যাঁ আর এই যে মাছের ঝোল একদম পাতলা, আর একটা বেগুন ছিল বলে সেটাও দিয়ে দিয়েছি।
মোচা চিকেন, পেঁপে আলু বেগুন দিয়ে।
হ্যাঁ, আর আজকে কেনা মাছ বলে এই যে অবস্থা, সেই তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু আমাদের ধরে মানে পুকুর থেকে ধরে খাওয়া হয়।
হ্যাঁ,
তো যাই হোক খেতে বসে গেছে কুট্টুস, তো খেতে খেতে উঠে গেছিলো, খায়নি বলে ওর থালায় বসে গেছি, সেই জন্য আর এই থালাটা দেখানো যাচ্ছে না ঠিকঠাক। তো চলো খেয়ে নি ঝটপট। খাও।
পিছনে কিন্তু ময়ূর ঘুরছে, ময়ূর, ওদিকে জিরাফ।
ওই যে বলছিলাম না,
ওগুলো এখন সেটিংই হলো না, না।
না রান্না পুজোটা হয়ে যাক, পুজো রান্না পুজো শুধু কেন, সামনে আবার দুর্গা পুজো আছে তো খুব ব্যস্ত।
হুম হুম, চাপ আছে খুব।
ঘড়িতে দেখতে পাচ্ছ সন্ধ্যে 6টা বাজে, আর এই 5 থেকে 10 মিনিট আগে ভিলস্ট্রয় থেকে রান্না করে এলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও কিন্তু আমরা রান্না করতে গেছিলাম। আর কুট্টু সেদিকে কিন্তু ঘুমোচ্ছিল ঘরের মধ্যে, এই যে মাত্র সবে ঘুম থেকে উঠেছে, মানে আমরা এসে ডাকতে তবেই কিন্তু উঠেছে। কি কি ব্যাপার, আদর খাওয়া হচ্ছে পাপার কাছে? ঘুম থেকে উঠে আমার কাছে একটু আদর খেয়ে নিল, তারপরে এখন পাপার কাছে আদর খাচ্ছে। ওই দেখো, বাবার সাথেই থাকুক, আর আমি একটুখানি যাই ছাদের ওপরে কাজ করতে, মানে আমার ভিডিওর কিছু কাজ রয়েছে। আর বুঝতেই পারছো যে রেস্ট নেওয়ার কোনো চান্স নেই এখন, মানে ভিডিওর কাজ করে সেই রাত 8টার দিকে হয়তো মানে একটুখানি সময় পেতে পারি। তো চলো এখন কাজটা সেরে নিই। দেখো আমি ছাদের উপর কাজ করছিলাম, আর তোমাদের দাদা ভাই আর কুট্টু সেই যে মুড়ি মেখে নিয়ে এসছে, দারুণ লাগছে কিন্তু, সব রকম দিয়ে এই যে মুড়িটা মেখেছে। কাজটা যত দেরি হবে ব্লগটা ছাড়তেও তত দেরি হবে, খেতেও হবে তো নাকি।